ভারত বাংলাদেশের সম্পর্কে কি অবশেষে বরফ গলতে শুরু করছে? বর্তমান সরকার কি উদ্যোগী হচ্ছে ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার জন্য, কিংবা বর্তমান রাজনৈতিক পরিস্থিতি যেটা আমরা দেখছি সেই পরিস্থিতিতে ভারত কি কোনো ব্যাকডোরে ভূমিকা রাখছে কিংবা রাখতে শুরু করে দিয়েছে অলরেডি? বর্তমান সরকারকেও নানাভাবে প্রভাবিত করার ব্যাপারে ভারত কি এরই মাঝে কিছুটা সফল হয়ে গেছে, যার কারণে প্রফেসর ইউনূসের সরকার ভারতের সঙ্গে বিভিন্ন বিষয়ে পরামর্শ বৈঠকে বসার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে? একটু বুঝতে সমস্যা হচ্ছে, তাই তো? বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল, এই ডক্টর খলিল ভারত সফরে যাচ্ছেন, দিল্লি সফরে। সেখানে ভারতের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে তার মিটিং হবার কথা, যাচ্ছেন অন্য একটা কনফারেন্সে যোগ দিতে। এই যে ভারতের নিরাপত্তা উপদেষ্টা, ভারতের প্রধানমন্ত্রীর পরে যাকে সবথেকে শক্তিধর ব্যক্তি বলা হয়, সেই অজিত দোভালের সঙ্গে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টার কি সাবজেক্টে এমন কথা থাকতে পারে যে তাদের মিটিং করতে হবে এবং সেই মিটিং করতে ডক্টর খলিলুর রহমানকে দিল্লি যেতে হবে? পেছনে কি কিছু হচ্ছে, টের কি আমরা পাচ্ছি? চলুন একটু আলোচনা করি কি ঘটছে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমাদের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ভারত সফরে যাচ্ছেন, এই তথ্য নিশ্চিত করেছে প্রথম আলো সহ বেশ কিছু গণমাধ্যম এবং ভারতীয় হাইকমিশন সূত্র থেকে প্রাপ্ত খবর থেকেই তারা নিশ্চিত করছে। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় কিংবা বাংলাদেশের সরকারের কোনো স্টেক হোল্ডার এই ব্যাপারে কোনো তথ্য গণমাধ্যমকে দেয়নি। কি বলছে প্রথম আলো? প্রথম আলোর শিরোনামটা এমন, ভারত সফরে যাচ্ছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। সেখানে বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ভারত মহাসাগরীয় অঞ্চলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলনে যোগ দিতে উনিশ নভেম্বর দিল্লি যাচ্ছেন। ভারত মহাসাগরের পাঁচটি দেশের সমন্বয়ে গঠিত কলম্বো সিকিউরিটি কনক্লেভের সম্মেলন বিশ নভেম্বর দিল্লিতে অনুষ্ঠিত হবে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে দুই দিনের সফরে দিল্লি যাচ্ছেন খলিলুর রহমান। চিন্তা করেন, অজিত দোভাল আমন্ত্রণ জানিয়েছে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টাকে। ডালমে কুছ কালা হ্যায়। আমার মনে হয় যে কিছু একটা ভেতরে ভেতরে হচ্ছে, কারণ যে সম্পর্ক একেবারেই তলানিতে নেমেছিল, যে অজিত দোভালকে মাঝে মাঝেই হুঙ্কার দিতে দেখা গেছে, যে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী মাত্র তিন চার দিন আগে আমাদের প্রধান উপদেষ্টাকে রীতিমতো শাসালেন এবং সংযত হয়ে কথা বলার কথা বললেন, সেই ভারতের নিরাপত্তা উপদেষ্টা এবং ভারতের দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি আমাদের নিরাপত্তা উপদেষ্টাকে ভারত সফরের আমন্ত্রণ জানিয়েছেন। এখানে কি বলা যায় না সত্যি যে ডালমেকুস কালা হ্যায়? কালাটা কি একটু যদি বের করা যেত তাহলে বোধহয় ভালো হতো। এবার ভারত কলম্বো সিকিউরিটি কনক্লেভের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সপ্তম সম্মেলনের স্বাগতিক দেশ ভারত। সরকারের দায়িত্বশীল একটি সূত্র নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোর কাছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের দিল্লি সফরের বিষয়টি নিশ্চিত করেছেন, পরিচয় গোপন করে, অর্থাৎ সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি। ভারতীয় হাইকমিশনের একটি সূত্র এই প্রতিবেদককে জানিয়েছে, খলিলুর রহমানের দিল্লি সফরে যাওয়ার বিষয়টি নিশ্চিত হয়েছে, তবে তা এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। দিল্লিতে যখন সফর হচ্ছে তখন প্রথম আলো শর্টলি দুইটা ইনফরমেশন দিচ্ছে, সেটা হচ্ছে বিশ নভেম্বর দিল্লিতে সিএসসি নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলন, পনেরো মাসে দ্বিতীয় কোনো উপদেষ্টার দিল্লি সফর। এই পনেরো মাসে মাত্রই দ্বিতীয় কোনো উপদেষ্টা দিল্লি সফরে যাচ্ছেন। দিল্লিতে সম্মেলনের ফাঁকে বাংলাদেশ এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মধ্যে কোনো বৈঠক হবে কিনা সে বিষয়ে বাংলাদেশের কূটনৈতিক সূত্র নিশ্চিত করেনি। তবে ভারতীয় একটি সূত্র আভাস দিয়েছে, খলিলুর রহমান দিল্লি সফরে দুজনের মধ্যে অর্থাৎ অজিত দোভাল এবং খলিলুর রহমানের মধ্যে আলোচনা হওয়ার কথা রয়েছে। বিশেষ করে বাংলাদেশের পরিবর্তনশীল এবং অস্থির রাজনৈতিক পরিস্থিতির পটভূমিতে দুই দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মধ্যে সরাসরি আলোচনার বিষয়ে দুই পক্ষেরই আগ্রহ রয়েছে। ফলে বিশ নভেম্বরের সম্মেলনের ফাঁকে সংক্ষিপ্ত সময়ের জন্য তাদের মধ্যে বৈঠকের সম্ভাবনা তৈরি হয়েছে। গত বছরের আগস্টে অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্বে আসার পর এটা হতে যাচ্ছে দ্বিতীয় কোনো উপদেষ্টা দিল্লি সফর। এর আগে গত ফেব্রুয়ারিতে ইন্ডিয়া এনার্জি উইকে অংশ নিতে জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান ভারতে গিয়েছিলেন। অনেক বড় রিপোর্ট, কিন্তু মূল কথা হচ্ছে ডক্টর খলিলুর রহমান ফাওজুল কবির খানের পরে তিনি দ্বিতীয় কোনো উপদেষ্টা হিসেবে যাচ্ছেন এবং সবথেকে বড় কথা হচ্ছে তাকে আমন্ত্রণ জানিয়েছেন অজিত দোভাল, যাকে মানে ভারতের মানে কখনো কখনো প্রধানমন্ত্রীর সমমানের ক্ষমতাধর ব্যক্তি বলা হয়। এই অজিত দোভাল তাকে নিমন্ত্রণ আমন্ত্রণ জানালেন এবং তার সঙ্গে মিটিং। সাবজেক্টটা কি আসলে? সাবজেক্টটা কি বাংলাদেশের নির্বাচন? সাবজেক্টটা কি শেখ হাসিনা ব্যাপারে কোনো সমঝোতা? সাবজেক্টটা কি বাংলাদেশের নির্বাচনে ইনক্লুসিভ ব্যাপার আনতে হবে, অর্থাৎ আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া দিতে হবে? এটা সাবজেক্টটা কি মানে শেখ হাসিনার বিচার প্রক্রিয়া নিয়ে কোনো ব্যাপার? এই অনেক ব্যাপার সামনে আসবে যখন আপনি অজিত দোভাল এবং নিরাপত্তা আমাদের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, যিনি নানাভাবে নানা জনের কাছে বিতর্কিত হয়েছেন, অনেকে সমালোচনা করেন তার। bnp তার পদত্যাগও চেয়েছিল একবার, কিন্তু এখন bnp সব কিছু থেকেই মনে হয় ইস্তফা দিয়েছে। আগের সেই চাওয়া পাওয়াগুলো তারা ভুলে গিয়েছে। তাদের এখন একটাই চাওয়া, মিশন নির্বাচন। তারা যে কোনো মূল্যে নির্বাচন চাই এবং নির্বাচনের মোহগ্রস্ত হয়ে পড়েছে এই দলটি। সুতরাং নিরাপত্তা উপদেষ্টা কে থাকলো না থাকলো এগুলো নিয়ে আর তারা ভাবছে না। শেষ কথা, ভারতে অজিত দোভাল এবং ডক্টর খলিলুর রহমানের মধ্যে আদতে কি আলোচনা হবে? মাঝখানে কি আমেরিকা কোনো ভূমিকা পালন করছে, নাকি ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করার চেষ্টা করছে বাংলাদেশ? সম্পর্ক উন্নয়ন না করলে সীমান্তে যেমন উত্তেজনা তৈরি হয়েছে, চিকেন নেক এলাকায় ভারত তিনটি সামরিক ঘাঁটি তৈরি করেছে, আমেরিকার সঙ্গে সম্পর্কের অবনতি হয়েছে বাংলাদেশের। সব মিলিয়ে এখন কি ভারতকে দিয়ে আমেরিকার সঙ্গে সম্পর্ক ঝালাই করা কিংবা ভারতের সঙ্গে সম্পর্ক যেন যুদ্ধাবস্থার দিকে না যায়, যেটা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সর্বশেষ ব্যাপারটাকে উস্কে দিয়েছেন, মানে আধা সামরিক বাহিনী তৈরি করার জন্য যে প্রশিক্ষণের ব্যবস্থা তিনি তার মন্ত্রণালয় থেকে করছেন, সেই ব্যাপারে কথা বলতে গিয়ে প্রতিবেশী বড় দেশ সাথে ভারত শব্দটা উচ্চারণ, এই ব্যাপারগুলো নিয়ে উত্তেজনা যখন তৈরি হয়েছে, তখন দুই নিরাপত্তা উপদেষ্টার এই মিটিং আমার মনে হয় বড় কোনো বার্তা দিচ্ছে। সময়ই বলে দেবে বড় কোনো ঘটনা ঘটতে যাচ্ছে কিনা। দর্শক, আপনার কি মনে হয়, সত্যিই কি বড় কোনো ইস্যু নিয়ে তাদের মধ্যে আলোচনা হবে? আপনার ভাবনার মধ্যে সেই ইস্যুটা থাকলে সেটাও জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।